দেখুন কত সুন্দরভাবে ম্যাঙ্গো কেকটা তৈরি হয়ে গেছে। উৎসব উদযাপন কেক ছাড়া আমরা ভাবতেই পারি না। যেমন বাচ্চার জন্মদিন, কেক ছাড়া তো উদযাপনই হবে না। আবার বাচ্চার স্কুলের টিফিনে কী দেবো কী দেবো করে যখন আমরা কিছু ভেবে পাই না, তখন মনে পড়ে কেকের কথা। তখন মনে হয় কেক দিলে বাচ্চা আনন্দের সঙ্গে খাবে। আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব হোমমেড mango cake. তার জন্য প্রথমে লাগবে আম। আমি 5টা আম নিয়েছি আর চিনি নিয়েছি এক বাটি, মিষ্টিটা যার যার পছন্দ মতো নেবেন। আর দুধ নিয়েছি এক বাটি, গুঁড়ো দুধ নিয়েছি 2-3 চামচের মতো। আর একটুখানি নুন নিয়েছি। নুন মিষ্টি জাতীয় জিনিসে একটুখানি নুন পড়লে আরও বেশি সুস্বাদু হয়, সেজন্য। বেকিং সোডা নিয়েছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ, আর হাফ চামচ বেকিং পাউডার। আর আমি আজকে আটা দিয়ে কেকটা তৈরি করব। আর 3-4 চামচের মতো আমি তেল নিয়েছি, সাদা তেল। প্রথমে আমি আমটা ভালো করে কেটে নেব। আমগুলো কেটে আমি একটা জারের ভেতর রাখব। আমগুলো সব জারের ভেতর নিয়ে নিয়েছি, এগুলো আমি পেস্ট করে নেব। এই রকম হয়েছে, এরকমই হবে, এর ভেতর কোনো রকম জল দেওয়া যাবে না। আমি অন্য একটা জারে চিনিটা গুঁড়ো করে নেব। আমি চিনি গুঁড়ো করার সময় এক চিমটি নুন দিয়ে দেব আর বেকিং সোডাটাও এর ভেতর দিয়ে দেব। আর বেকিং পাউডারটা দিয়ে একবারে সব গুঁড়ো করব। ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, দুধটা ভালো করে জাল দিয়ে নেব। চিনিটা ভালো করে গুঁড়ো করা হয়ে গেছে, আমি একটা বোলের ভেতর এটা ঢেলে দেব। এর ভেতর যে তেলটা নিয়েছিলাম এটাও ঢেলে দেব। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আমি এটা একটা বড় জায়গায় নিয়ে নিচ্ছি, মেশাতে সুবিধা হবে।
আমের পেস্ট কিছুটা আমি একটা প্লাস্টিকের প্যাকেটে ঢেলে রাখছি, পরে দেখাবো এটা দিয়ে আমি কি করব। আমি এর ভেতর আমের পেস্টটা আস্তে আস্তে করে ঢেলে মিশিয়ে নেব। আমি দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি, এবার গ্যাসটা আমি নিভিয়ে দেব। ভালো করে মেশানো হয়ে গেছে, তেল, চিনি, আম সব মেশানো হয়ে গেছে ভালো করে। এবার আমি আটাটা দেব, তার জন্য চালনি দিয়ে একটু চেলে নেব। আমি প্রথমে এক বাটি দিয়ে দেখব কতটা কি হচ্ছে, তারপরে আমি বেশি করে আরেকটু দেব। আটার ভেতর গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে চালনি দিয়ে চেলে নেব, তাহলে ভালো করে মিশবে। ভালো করে মেশানো হয়ে গেছে। আর ঘন দুধটা আমি বাটিতে ঢেলে নিয়েছি, এটা আস্তে আস্তে এর ভেতর দিয়ে মিশিয়ে নেব। আমি একটা সসপ্যানে তেল ব্রাশ করে নেব। ভালো করে তেলটা ব্রাশ করে নিলে কেকটা সসপ্যানে লাগবে না। আর একটা কাগজ এরকম করে কেটে, গোল করে কেটে এর ভেতর বসিয়ে দেব। ঘরে সাধারণ সাদা কাগজ হলেই হবে। এর ভেতর আবার আমি ব্রাশ করে নেব, তেল ব্রাশ। ব্যাটারটা আমি সসপ্যানের মধ্যে ঢেলে নেব। আমি কেকের ব্যাটারটা সসপ্যানের ভেতর ভালো করে ঢেলে নিয়েছি। আমি কেকটা ওভেনে করব, তাই চাটুতে খানিকটা নুন দিয়ে আমি গরম বসিয়ে দিয়েছি। কেক তৈরি করার সময় নতুন নতুন নুনের প্যাকেট ব্যবহার করবেন না। আমি যখন স্ট্রবেরি কেকটা করেছিলাম তখন এই নুনটা ব্যবহার করেছিলাম, এখন আবার এই নুনটা ব্যবহার করছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে স্ট্রবেরি কেকের ভিডিওটা দেখতে পারেন। নুনটা গরম হয়ে গেছে, আমি এর উপর সসপ্যানটা বসিয়ে দিলাম। এরকম 40-45 মিনিট বসিয়ে রাখলেই কেকটা তৈরি হয়ে যাবে। আমি সসপ্যানের ওপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
আমি ঢাকাটা নামিয়ে দেখছি কেকটা কেমন হয়েছে।
ছুরিতে একটু কেক লেগে গেছে, তার মানে আর একটু কেকটা হবে।
এই দেখুন কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ম্যাঙ্গো কেকটা তৈরি হয়ে গেছে। এইরকম কেক যদি বাচ্চার জন্মদিনে কিংবা বাচ্চার স্কুলের টিফিনে তৈরি করে দেওয়া যায়, তাহলে বাচ্চারা খুব আনন্দ পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন।